Lohar সিন্দুকের এই পর্বে সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের প্রাচীনতম ও শ্রেষ্ঠ বিদ্যাপীঠ নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে। এটি শুধু ভারতের নয়, সমগ্র বিশ্বের শিক্ষাক্ষেত্রের ইতিহাসে এক বিশাল অধ্যায়। নালন্দা ছিল প্রাচীন ভারতের মগধ অর্থাৎ বর্তমান বিহার রাজ্যে অবস্থিত একটি খ্যাতনামা মহাবিহার। মহাবিহার হল সংস্কৃত ও পালি ভাষায় ব্যবহৃত বৃহদাকার বৌদ্ধ ধর্মীয় মঠের প্রচলিত নাম। এটি বিহারের রাজধানী পাটনা শহরের ৯৫ কিলোমিটার দক্ষিণ পূর্বে রাজগীরে অবস্থিত। খ্রিস্টীয় ৫ম শতাব্দী থেকে আনুমানিক ১২০০ খ্রিস্টাব্দ পর্যন্ত নালন্দা মহাবিহার ছিল ভারতের একটি গুরুত্বপূর্ণ উচ্চশিক্ষা প্রতিষ্ঠান, যা বিশ্বের সবচেয়ে প্রাচীন বিশ্ববিদ্যালয়। এই প্রতিষ্ঠানগুলিকে ইতিহাসবিদগণ বিশ্বের প্রাচীন বিশ্ববিদ্যালয় হিসাবে চিহ্নিত করে থাকেন। বর্তমানে এটি একটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস শুরু হয় প্রায় ৪২৭ খ্রিস্টাব্দে, যখন গুপ্ত সাম্রাজ্যের শাসক কুমারগুপ্ত এটি প্রতিষ্ঠা করেন। এটি ছিল বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়, যেখানে ১০,০০০ ছাত্র এবং ২,০০০ শিক্ষক একসাথে বাস ও পড়াশোনা করতেন। নালন্দা বিশ্ববিদ্যালয়ে ছিল বিশাল এক ক্যাম্পাস, যেখানে ছিল ৮টি বিশালাকার ভবন, ১০টি মন্দির, বহু ক্লাসরুম, লেকচার হল এবং অসংখ্য পাণ্ডুলিপি সমৃদ্ধ গ্রন্থাগার। পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত ছিল বৌদ্ধ ধর্ম, দর্শন, ভাষাতত্ত্ব, চিকিৎসাশাস্ত্র, গণিত, যুক্তি, জ্যোতির্বিজ্ঞান এবং আরও অনেক কিছু। নালন্দা শুধু ভারতীয়দের জন্য নয়, বরং চীন, জাপান, কোরিয়া, মঙ্গোলিয়া, শ্রীলঙ্কা সহ বহু দেশের ছাত্রদের জন্য শিক্ষার কেন্দ্র। চীনা পর্যটক হিউয়েন সাং এবং আইচিং এর মতো বিখ্যাত ব্যক্তিরা এখানে পড়াশোনা করেছিলেন এবং তাদের লেখায় নালন্দার সমৃদ্ধির বিবরণ দিয়েছেন। বর্তমানকালে নালন্দা মহাবিহার সম্পর্কে জানা যায় মূলত হিউয়েন সাং এবং ইৎসিং প্রমুখ পূর্ব এশীয় তীর্থযাত্রী ভিক্ষুকদের ভ্রমণ বিবরণী থেকে। এরা খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে নালন্দায় এসেছিলেন। ভিনসেন্ট আর্থার স্মিথ মনে করেন যে নালন্দার ইতিহাস হল মহাযান বৌদ্ধ ধর্মের ইতিহাস। হিউয়েন সাং তার ভ্রমণ বিবরণীতে নালন্দার অবদান হিসাবে যে সকল পণ্ডিতদের নাম করেছেন তাদের অনেকেই মহাযান দর্শনের বিকাশের সঙ্গে যুক্ত ছিলেন। নালন্দায় সকল ছাত্রই মহাযান এবং বৌদ্ধ ধর্মের ১৮টি সম্প্রদায়ের ধর্মগ্রন্থাদি অধ্যয়ন করতেন। সেই সঙ্গে বেদ, ন্যায়শাস্ত্র, সংস্কৃত ব্যাকরণ, ভেষজবিদ্যা ও সংখ্যাদর্শনও পাঠ্যসূচির অন্তর্ভুক্ত ছিল। আনুমানিক ১২০০ খ্রিস্টাব্দ নাগাদ বখতিয়ার খলজির এই মহাবিহার ধ্বংস করেন।
এর অমূল্য গ্রন্থাগার পুড়ে যায় এবং শিক্ষার্থীদের জীবন বিপন্ন হয়। এই ধ্বংসের পর ভারতীয় শিক্ষাক্ষেত্রে এক বিশাল শূন্যতা সৃষ্টি হয়। পরে ১৯০০ শতাব্দীতে ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ প্রাথমিকভাবে এই প্রত্নস্থলে খননকার্য চালায়। ১৯১৫ সালে প্রথম এখানে নিয়মমাফিক খননকার্য শুরু হয় এবং ১২ হেক্টর জমিতে সুবিন্যস্ত ১১টি মঠ ও ইটের তৈরি ৬টি মন্দির আবিষ্কৃত হয়। এছাড়া ধ্বংসস্তূপের মধ্যে প্রচুর ভাস্কর্য, মুদ্রা, শিলমোহর ও উৎকীর্ণ লিপিও আবিষ্কৃত হয়। এগুলির কয়েকটি নিকটবর্তী নালন্দা পুরাতত্ত্ব সংগ্রহালয়ে রক্ষিত আছে। ২০১০ সালে ভারত সরকার বিখ্যাত বিশ্ববিদ্যালয়টিকে পুনর্জীবিত করার একটি প্রস্তাব পাশ করে এবং রাজগীরে একটি সমসাময়িক ইনস্টিটিউট নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এটি জাতীয় গুরুত্বের ইনস্টিটিউট হিসাবে তালিকাভুক্ত হয়েছে। নালন্দা নামটির ব্যুৎপত্তি সংক্রান্ত একাধিক তত্ত্ব প্রচলিত রয়েছে। চীনা তীর্থযাত্রী হিউয়েন সাংয়ের মতে এই নামটি এসেছে ন অলম দা কথাটি থেকে। এই কথাটির অর্থ উপহার দানে যার বিরাম নেই বা অবিরত দান। অপর চীনা পর্যটক ইৎসিং অবশ্য বলেছেন যে নালন্দা নামটি নাগনন্দ নামে একটি সাপের নাম থেকে এসেছে। উক্ত সাপটি স্থানীয় এক পুষ্করিণীতে বাস করত। নালন্দায় খননকার্য পরিচালনাকারী হরিনন্দ শাস্ত্রী বলেছেন যে এই অঞ্চলে প্রচুর পরিমাণে নাল অর্থাৎ পদ্মের মৃণাল পাওয়া যেত। তাই নালন্দা নামটির আদি অর্থ ছিল যা নাল অর্থাৎ পদ্মের মৃণাল প্রদান করে। প্রাচীনকালে নালন্দা ছিল একটি বর্ধিষ্ণু গ্রাম। মগধের রাজধানী বর্তমান নাম রাজগীর হয়ে যে বাণিজ্য পথটি চলে গিয়েছে, নালন্দা সেই পথের ধারেই অবস্থিত ছিল। কথিত আছে জৈন তীর্থঙ্কর মহাবীর নালন্দায় বেশ কিছুদিন অতিবাহিত করেছিলেন। আরও বলা হয় যে গৌতম বুদ্ধ নালন্দার নিকটবর্তী বাবরিক নামক অম্রবনে উপদেশ দান করেছিলেন। বুদ্ধের দুই প্রধান শিষ্যের অন্যতম সারিপুত্ত নালন্দা অঞ্চলেই জন্মগ্রহণ করেছিলেন এবং এখানেই তিনি তার পরমপ্রাপ্তি লাভ করেন। উক্ত দুই ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যায় যে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে ষষ্ঠ শতাব্দীতেও একটি গ্রাম হিসাবে নালন্দার অস্তিত্ব ছিল। পরবর্তী কয়েকশো বছর নালন্দার অবস্থা কেমন ছিল তা জানা যায় না। ১৭০০ শতাব্দীতে তিব্বতী লামা তারানাথ লিখেছেন যে খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে বৌদ্ধ ধর্মাবলম্বী মৌর্য সম্রাট অশোক নালন্দায় সারিপুত্তের স্থানে একটি বৃহৎ মন্দির নির্মাণ করান। তারানাথ আরও লিখেছেন যে খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে মহাযান দার্শনিক নাগার্জুন ও তার শিষ্য আর্যদেব ছিলেন নালন্দার ব্যক্তিত্ব। নাগার্জুন নালন্দার অধ্যক্ষও হয়েছিলেন।
তারানাথের দেওয়া তথ্য থেকে এটুকু বোঝা যায় যে খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীর আগেও নালন্দা ছিল বৌদ্ধ ধর্মচর্চার একটি উদয়মান কেন্দ্র। কিন্তু এই ধরনের তথ্যের সাপেক্ষে কোনো পুরাতাত্ত্বিক প্রমাণ পাওয়া যায় না। খ্রিস্টীয় পঞ্চম শতাব্দীতে চীনা পর্যটক ফাহিয়েন ভারতে এসে শরীপুত্রের পরমপ্রাপ্তি স্থান পরিদর্শন করেছিলেন। চীনা তীর্থযাত্রী ভিক্ষু হিউয়েন সাং ভারত পর্যটন করেন 630 থেকে 643 খ্রিস্টাব্দের মধ্যবর্তী সময়ে। 637 খ্রিস্টাব্দে তিনি প্রথমবার নালন্দায় এসেছিলেন। এরপর 642 খ্রিস্টাব্দে তিনি দ্বিতীয়বার নালন্দায় আসেন। নালন্দার মঠে তিনি প্রায় 2 বছর সময় অতিবাহিত করেছিলেন। নালন্দায় তাকে সাদরে অভ্যর্থনা জানানো হয়েছিল। শুধু তাই নয়, নালন্দায় তার ভারতীয় নামকরণও করা হয়েছিল। তার ভারতীয় নাম ছিল মোক্ষদেব। নালন্দার তৎকালীন অধ্যক্ষ শীলভদ্রের অধীনে তিনি শিক্ষালাভ করেন। বৌদ্ধ শাস্ত্র ছাড়াও হিউয়েন সাং নালন্দায় ব্যাকরণ, ন্যায়শাস্ত্র ও সংস্কৃত ভাষা শিখেছিলেন। পরবর্তীকালে তিনি এই মহাবিহারে শিক্ষাদান করেন। নালন্দা মহাবিহারের যে অংশে আজ পর্যন্ত খনন কার্য চালানো হয়েছে তার আয়তন শুধুমাত্র দৈর্ঘ্যে 488 মিটার ও প্রস্থে 244 মিটার বা প্রায় 12 একর। তবে মধ্যযুগে নালন্দার আয়তন আরও বড় ছিল। এটির বৈশিষ্ট্য হল একটি প্রকাণ্ড প্রাচীর ও তার একমাত্র প্রবেশদ্বার। নালন্দায় ৮টি পৃথক চত্বর ও 10টি মন্দির ছিল। সেই সঙ্গে অনেকগুলি ধ্যানকক্ষ ও শ্রেণীকক্ষও ছিল। নালন্দা ছিল একটি আবাসিক মহাবিহার, যেখানে ছাত্রদের বহুশয্যা বিশিষ্ট বাসকক্ষও ছিল। খ্যাতির মধ্যগগনে থাকাকালীন নালন্দা মহাবিহারে 10,000 ছাত্র ও 2,000 শিক্ষক ছিলেন। চীনা তীর্থযাত্রীদের মতে অবশ্য নালন্দার ছাত্র সংখ্যা ছিল 3,000 থেকে 5,000 জনের মধ্যবর্তী। সব ধরনের বিষয় এখানে অধীত হতো। কোরিয়া, জাপান, চীন, তিব্বত, ইন্দোনেশিয়া, পারস্য ও তুরস্ক থেকে ছাত্র ও পণ্ডিতেরা এখানে অধ্যয়ন ও অধ্যাপনা করতে আসতেন। ইয়ত সিং যে 10 বছর নালন্দায় অতিবাহিত করেছিল, সে সময় তিনি প্রচুর গ্রন্থ সঙ্গে নিয়ে স্বদেশে প্রত্যাবর্তন করেছিলেন, সেই বিষয়ে ইতিহাসবিদগণ নিশ্চিত। এর থেকেই প্রমাণিত হয় যে এই মহাবিহারে একটি সমৃদ্ধ গ্রন্থাগার ছিল। প্রথাগত তিব্বতী সূত্র অনুসারে নালন্দার গ্রন্থাগারটির নাম ছিল ধর্মগঞ্জ, যার অর্থ ধর্মের হাট। তিনতলা বহুতল বিশিষ্ট ভবনে এই গ্রন্থাগারটি অবস্থিত ছিল। ভবনগুলির নাম ছিল রত্নসাগর, রত্নদধি, রত্নরঞ্জক। রত্নদধি ছিল 9টি তল বিশিষ্ট ভবন। এখানেই পবিত্রতম ধর্মগ্রন্থ প্রজ্ঞাপারমিতা সূত্র ও গুহ্য সমাজ রক্ষিত ছিল।
নালন্দা মহাবিহারের গ্রন্থাগারে ঠিক কতগুলি বই ছিল তা জানা যায় না, তবে অনুমান করা হয় সেখানে লক্ষাধিক গ্রন্থ ছিল। সেই গ্রন্থাগারে শুধুমাত্র ধর্মগ্রন্থ পুঁথি রক্ষিত ছিল না, বরং ব্যাকরণ, ন্যায়শাস্ত্র, সাহিত্য, জ্যোতিষবিদ্যা, জ্যোতির্বিজ্ঞান ও ভেষজবিদ্যা সংক্রান্ত গ্রন্থাবলীও ছিল। ইতিহাসবিদগণের অনুমান, নালন্দা মহাবিহারের গ্রন্থাগারটি একটি শ্রেণীবিন্যাস ক্রম ছিল এবং এই ক্রমটি সংস্কৃত ভাষাবিদ পাণিনির শ্রেণীবিন্যাস ক্রমের ভিত্তিতে বিন্যস্ত হয়েছিল। বৌদ্ধ ধর্মগ্রন্থগুলি খুব সম্ভবত ত্রিপিটকের প্রধান তিনটি বিভাগের ভিত্তিতে বিন্যস্ত ছিল। প্রথাগত সূত্র থেকে জানা যায় যে আনুমানিক খ্রিস্টপূর্ব ষষ্ঠ ও পঞ্চম শতাব্দীতে মহাবীর ও গৌতম বুদ্ধ দুজনেই নালন্দায় এসেছিলেন। তাছাড়া নালন্দা হল বুদ্ধের অন্যতম বিখ্যাত শিষ্য শরীপুত্রের জন্ম ও মোক্ষপ্রাপ্তির স্থান। এছাড়া উল্লেখযোগ্য গণিতবিদ আর্যভট্ট, শূন্যতা ধারণার সূত্রায়নকারী নাগার্জুন, নাগার্জুনের ছাত্র আর্যদেব, চন্দ্রকীর্তি, ধর্মকীর্তি, অতীশ, ধর্মপাল, হিউয়েনসাংয়ের শিক্ষক শীলভদ্র, চীনা বৌদ্ধ তীর্থযাত্রী হিউয়েনসাং, চীনা বৌদ্ধ পর্যটক ইৎসিং প্রমুখ মহান মহান ব্যক্তিরা নালন্দা বিশ্ববিদ্যালয়ে শিক্ষা লাভ ও শিক্ষকতা করেছেন। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে ভারতের বিভিন্ন স্থান পর্যটনের সময় হিউয়েনসাং লক্ষ্য করেছিলেন যে ভারত থেকে বৌদ্ধ ধর্মের অন্তর্ধানের সঙ্গে নালন্দা মহাবিহারের গুরুত্ব কমতে থাকে এবং বৌদ্ধ ধর্ম ধীরে ধীরে পতনের দিকে এগিয়ে চলেছে। শুধু তাই নয়, তিনি নালন্দার পরিসমাপ্তির দুঃখজনক পূর্বাভাসও পেয়েছিলেন। সেই সময় বৌদ্ধ ধর্ম দ্রুত জনপ্রিয়তা হারাচ্ছিল। কেবলমাত্র বিহার ও বাংলা অঞ্চলের রাজারাই এই ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন। ভারতীয় উপমহাদেশে বৈষ্ণব ও শৈব দার্শনিকদের পুনরুত্থান হয় এবং 1100 শতাব্দীতে বৌদ্ধ ধর্মাবলম্বী পাল সাম্রাজ্যের রাজ্যচ্যুতি ঘটে। ফলে সেই সময় বৌদ্ধ ধর্মের রাজনৈতিক, দার্শনিক ও নৈতিক প্রভাব কমে এসেছিল। কিন্তু সেই সময়েও ভারতের কয়েকটি বৌদ্ধ মঠের উত্থান বৌদ্ধ ধর্মের অস্তিত্ব বজায় রেখেছিল। খ্রিস্টীয় 1300 শতাব্দীতে মুসলমানেরা সেগুলি আক্রমণ করে। সেটিই ছিল ভারতে বৌদ্ধ ধর্মের উপর শেষ আঘাত। এই জ্ঞানপীঠকেই ধ্বংস করে দেওয়া হয়েছিল। বেশ কয়েকবার বহিঃশত্রু আক্রমণের মুখে পড়ে নালন্দা। 1193 খ্রিস্টাব্দে বখতিয়ার খলজি নামক এক তুর্কি সেনাপতি তার সৈন্যবাহিনী নিয়ে নালন্দা আক্রমণ করেন। সেই সময় ভারত উপমহাদেশে মুসলিম শাসনের বিস্তার চল ছিল এবং বখতিয়ার খলজি ছিলেন এই অভিযানের অন্যতম প্রধান সেনাপতি। বখতিয়ার খলজি তার সৈন্যবাহিনী নিয়ে নালন্দা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করেন এবং সেখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালান। বহু ছাত্র ও শিক্ষককে হত্যা করা হয় এবং বিশ্ববিদ্যালয়ের বিশাল গ্রন্থাগার আগুনে পুড়িয়ে দেওয়া হয়। বলা হয় এই গ্রন্থাগারের পাণ্ডুলিপি ও বইগুলি কয়েক মাস ধরে জ্বলতে থাকে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস ভারতের শিক্ষা ও সংস্কৃতির উপর গভীর প্রভাব ফেলে। এটি ছিল একটি জ্ঞান ভাণ্ডার যেখানে বিভিন্ন দেশের ছাত্র ও গবেষকরা এসে পড়াশোনা করতেন।
বিশ্ববিদ্যালয়ের ধ্বংসের ফলে এই শিক্ষা ও জ্ঞান বিনিময়ের প্রক্রিয়া বন্ধ হয়ে যায়। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে ধ্বংস একটি দুঃখজনক অধ্যায় হলেও বর্তমান যুগে এর পুনর্জাগরণ একটি আনন্দের বার্তা। 2010 সালে ভারত সরকার নালন্দা বিশ্ববিদ্যালয় পুনর্নির্মাণের জন্য নালন্দা বিশ্ববিদ্যালয় অ্যাক্ট পাশ করে। এর মাধ্যমে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। 2014 সালে নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় চালু হয়। এটি বিহার রাজ্যের রাজগীরের নিকটে অবস্থিত, যেখানে প্রাচীন নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল। নতুন বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য হচ্ছে প্রাচীন জ্ঞান ও আধুনিক গবেষণার সমন্বয় ঘটানো। নতুন নালন্দা বিশ্ববিদ্যালয় আধুনিক সুযোগ সুবিধা অবলম্বিত একটি ক্যাম্পাসে অবস্থিত, যেখানে বিভিন্ন দেশ থেকে ছাত্র ও গবেষকরা এসে পড়াশোনা করছেন। বিশ্ববিদ্যালয়ে বর্তমানে বেশ কয়েকটি স্কুল রয়েছে, যেমন School of Historical Studies, School of Ecology and Environment Studies, School of Buddhist Studies, Philosophy and Comparative Religion, School of Language, Literature and Culture Studies. Nalanda বিশ্ববিদ্যালয়ের লক্ষ্য হচ্ছে জ্ঞান ও গবেষণার ক্ষেত্রে বিশ্বমানের মানদণ্ড স্থাপন করা। এটি প্রাচীন নালন্দার মতোই আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত, যেখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছাত্ররা এসে পড়াশোনা করতে পারে। নালন্দা বিশ্ববিদ্যালয় বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সাথে সহযোগিতা করেছে, যার মধ্যে রয়েছে ইয়েল বিশ্ববিদ্যালয়, পেকিং বিশ্ববিদ্যালয় এবং আরও অনেক। এই প্রতিযোগিতার মাধ্যমে নালন্দা একটি বিশ্বমানের শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে প্রতিষ্ঠিত হচ্ছে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংস আমাদেরকে ইতিহাসের একটি কঠিন সময়ের স্মৃতি মনে করিয়ে দেয়। এটি আমাদের শিক্ষা দেয় যে জ্ঞান ও শিক্ষার মূল্য সবসময় অপরিসীম এবং এর সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rich thing.